আজকের এই ক্লাসে আমরা মূলত একটা নতুন কনসেপ্ট নিয়ে আলোচনা করব, যে কীভাবে অর্ডারগুলো বের করতে হয়, অ্যাসিডিটি স্ট্রেংথ বা বেসিক স্ট্রেংথ। আজকে মূলত অ্যাসিডিটি স্ট্রেংথটা নিয়ে বলবো, বেসিক স্ট্রেংথটা অন্যদিন বলা যাবে। আর অ্যাসিডিক স্ট্রেংথের মধ্যেও দুরকম অ্যাসিডিক স্ট্রেংথ আমরা পেতে পারি, এক হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের স্ট্রেংথ আর একটা হচ্ছে ফেনলের স্ট্রেংথ। তো প্রথমত এখানে ফেনলের স্ট্রেংথটা নিয়ে বলা হচ্ছে, আর কার্বক্সিলিক অ্যাসিডের যে স্ট্রেংথটা সেটাতে আবার দুরকম প্রভাব চলে আসে, অর্থ প্রভাব চলে আসে, তার সঙ্গে বাকি যে সমস্ত গ্রুপ নিয়ে ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ আর ইলেকট্রন ডোনেটিং গ্রুপ, সে নিয়েও একটা পর্যালোচনা চলে আসে। তাই আজকের যে আলোচনাটা সেটা মূলত ফেনলের অ্যাসিডিটি অর্ডার নিয়ে। তো এখানে আমরা একটা গ্রুপ নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে NO2 group. NO2 group তিনটে পজিশনেই রয়েছে, অর্থ, প্যারা, মেটা, তিনটে পজিশনেই রয়েছে ফেনলের, আর নর্মাল একটা Phenol রয়েছে। তো এদের তিনটের অ্যাসিডিক অর্ডারটা বের করতে হবে। তো কোশ্চেনে যখন দেবে আমাদের এই চারটে অপশানই দেওয়া থাকবে, নর্মাল Phenol, তার সঙ্গে অর্থোনাইট্রোফেনল, প্যারানাইট্রোফেনল আর মেটানাইট্রোফেনল। জিজ্ঞেস করবে এই তিনটের মধ্যে অ্যাসিডিটি অর্ডারটা বের করো। তো ফেনলের অম্লত্ব আমরা এটা পড়েছি, ফেনলের অম্লত্ব কীভাবে পাওয়া যায় সেটা আমরা পড়া হয়ে গেছে আমাদের। তো ফেনলের অম্লত্বর পরে অম্লত্বর অর্ডার যখন বের করতে হবে, প্রথমে আমাদের যেটা দেখতে হবে সেটা হলো কী গ্রুপটা এর সঙ্গে আছে, কী জাতীয় গ্রুপটা এর সঙ্গে আছে, সেই গ্রুপটা কীরকম। এক electron withdrawing group, electron withdrawing group, আর একটা হচ্ছে electron donating group, electron donating group. এবার ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ মানে কি, যে বেনজিন রিং থেকে ইলেকট্রন উইথড্র করবে। ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ মানে যে বেনজিন রিং থেকে ইলেকট্রন নিজের দিকে টানবে, উইথড্র করবে। আর ইলেকট্রন ডোনেটিং গ্রুপ মানে যে বেনজিন রিংয়ের মধ্যে ইলেকট্রনকে দিয়ে দেবে, ইলেকট্রন ডোনেট করবে, ডোনেট করা, একজন উইথড্র করবে, একজন ইলেকট্রন ডোনেট করবে। তো উইথড্র যে করবে তাকে বলা হবে ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ, আর যে ডোনেট করবে তাকে বলা হবে ইলেকট্রন ডোনেটিং গ্রুপ। এবার ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপের মধ্যে কী কী আছে, যেমন স্ট্রং ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ হচ্ছে NO2 group. NO2 group যেটা হচ্ছে আমাদের এখানে কোশ্চেনের মধ্যে রয়েছে NO2 group. তো এই NO2 গ্রুপটা বুঝলাম যে সে হচ্ছে ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ, মানে NO2 থাকলে সে ইলেকট্রন কিন্তু উইথড্র করার চেষ্টা করবে সবসময়। বেনজিন রিংয়ের মধ্যে এখন অর্থ পজিশনে থাকলে একরকম ইলেকট্রন উইথড্র করবে, মেটা পজিশনে থাকলে একরকম ইলেকট্রন উইথড্র করবে, আর প্যারা পজিশনে থাকলে ইলেকট্রন উইথড্র করবে। তিনটে ক্ষেত্রে কিন্তু ইলেকট্রন উইথড্র করার চান্স আছে, তিনটে ক্ষেত্রেই মাথায় রাখবে, তিনটে ক্ষেত্রে ইলেকট্রন উইথড্র করার চান্স আছে, কিন্তু কোনটা বেশি কোনটা কম তার উপরে ডিপেন্ড করবে কতটা পরিমাণ সে অ্যাসিডিটি শো করবে। তাহলে Phenol, নর্মাল Phenol, তার সঙ্গে যদি কোনো রকম ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ থাকে, কোনো রকম ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ থাকে, তাহলে সে সর্বদাই চেষ্টা করবে বেনজিন রিং থেকে ইলেকট্রনকে টানার। এখানে যেটা বললাম যে ইলেকট্রনকে চেষ্টা করছে NO2টা ইলেকট্রন বেনজিন রিং থেকে টেনে নেওয়ার। এবার যখন বেনজিন রিংয়ের মধ্যে ইলেকট্রন টেনে নেওয়ার ফলে বেনজিন রিং ইলেকট্রনের ঘাটতি হচ্ছে, তখন সেই ঘাটতি মেটাতে এই OH যে গ্রুপটা, এই OH যে গ্রুপটা, এই গ্রুপ থেকেও কিন্তু এবার বেনজিন ইলেকট্রন টানার চেষ্টা করবে।
এই OH গ্রুপ থেকে ইলেকট্রন টানার চেষ্টা করবে। মানে এরকম একটা সিরিজ ভাবতে পারো যে এই যে তিনজন ব্যক্তি আছে, তাহলে তিনজনের হাতেই একটা দড়ি দেওয়া আছে, ঠিক আছে, দড়ি টানাটানির যে ব্যাপারটা হয় আর কি, যে খেলাটা। তো এখানে প্রথম ব্যক্তি যদি, এ ব্যক্তি যদি এখান থেকে দড়িটা এর মধ্যে টানে, তাহলে এই যে বলের প্রভাবে এখানে বি এর উপরে যে স্ট্রেংথটা প্রয়োগ করছে, তার ফলে এই সি এর থেকেও এই বলের প্রভাবে দড়িটা সামনের দিকে যাবে। আলটিমেটলি এ যদি এদিকে কাজ করে তাহলে সি থেকেও এদিকেই কাজটা হবে, এটাই তো ব্যাপার। তাহলে এখানেও সেরকম যে NO2 গ্রুপটা যদি এখন NO2 গ্রুপটা এখান থেকে NO2 গ্রুপটা ইলেকট্রন যদি এখান থেকে উইথড্র করার চেষ্টা করে এখান থেকে এই বেনজিন রিং থেকে, তাহলে খুব অবভিয়াস ব্যাপার এটা যে বেনজিন রিংয়ের মধ্যে ইলেকট্রনের ঘাটতি হবে, বেনজিন রিংয়ের যা ইলেকট্রন ছিল সেটা আস্তে আস্তে কমে যাবে। তাহলে সেই কমে যাওয়াটা ও কোথা থেকে নেবে? এই পাশে তো এত বড় একটা গ্রুপ রয়েছে যে ইলেকট্রন উইথড্র করছে, তার কাছ থেকে তো নিতে পারবে না, সে সবসময় নিয়ে নিচ্ছে। তাহলে ও চেষ্টা করবে এই যে OH যে বন্ডটা আছে এই বন্ড থেকে ইলেকট্রনকে উইথড্র করার, নিজের কাছে উইথড্র করার। সেটা যদি করতে পারে তাহলে কিন্তু ওর কিছুটা পরিমাণে সুরাহা হতে পারে। সেই কারণেই কিন্তু আলটিমেটলি এটা হয়। আমি এত বলছি এর কারণটা এটাই যে মূল কনসেপ্টটা বোঝার চেষ্টা করো যে কীভাবে এখানে ইলেকট্রনটা যখন উইথড্র হয় তখন কেন OH এর উপর প্রভাবটা পড়ে। আমরা তো সবাই জানি, বইতে পড়ে নেবো যে NO2 থেকে এখান থেকে ইলেকট্রন যাচ্ছে, ফলে এর অ্যাসিডিটি বেড়ে যাচ্ছে, কিন্তু কেন সেটা? তার মূল কারণই এটা যে এখান থেকে যখন এইদিকে ইলেকট্রন উইথড্র করা হয় তখন বেনজিনের উপরে যে প্রভাবটা পড়ে সেই প্রভাবকে মেটানোর জন্যে ও OH এর বন্ডটাকে ইলেকট্রন ডেন্সিটি কমানোর চেষ্টা করে, এটাই মূল কনসেপ্ট। তাহলে এবার যে OH যে বন্ডটা আছে আমাদের কাছে, OH যে বন্ডটা, OH যে বন্ডটা, এই OH বন্ডের থেকে যখন আমি ইলেকট্রন উইথড্র করছি, যখন এখান থেকে ইলেকট্রন উইথড্র করছি এদিকে, তখন কি হবে, এই OH, এবার ও এর মধ্যে যখন ইলেকট্রনের ঘাটতি পড়বে তখন ও কী চেষ্টা করবে, পাশের হাইড্রোজেন থেকে ইলেকট্রন উইথড্র করার। তাহলে হচ্ছেটা কি দেখবে, মানে মূল এখানে NO2 রয়েছে, NO2 তার পাশের কার্বন থেকে ইলেকট্রন উইথড্র করছে, সেই বেনজিন রিং কী করছে, এইখানে যে ও যে বন্ডটা আছে ও সেখান থেকে ইলেকট্রন উইথড্র করার চেষ্টা করছে। এবার এই ও পাশের হাইড্রোজেন থেকে ইলেকট্রন উইথড্র করার চেষ্টা করছে, মানে এই সাইক্লিক চলছে এরকমভাবে ইলেকট্রন উইথড্র করার খেলটা, বুঝা গেছে, এরকমভাবে চলছে। তাহলে এই কারণেই ইলেকট্রনের কী হয়, সরণ হয় আর কি, যেটাকে বলে ইলেকট্রন ডিসপ্লেসমেন্ট, ইলেকট্রন ডেন্সিটি কমে যায়। তাহলে এই যে ওই যে বন্ড থেকে ইলেকট্রনকে ও নিজের কাছে টানছে। এবার একটা জিনিস ভাবো, এই দড়ি টানাটানি খেলাতে যদি ও নিজের কাছে ইলেকট্রনটাকে টেনে নেয় তাহলে দড়িটা ও এর কাছে তাড়াতাড়ি চলে আসবে, ফলে এইচ হেরে যাবে। দড়ি টানাটানি খেলায় তো এটাই হয়, যে নিজের কাছে যত বেশি বেশি পরিমাণে টেনে নিতে পারবে তত অপোনেন্টটা হেরে যাবে। তাহলে এইচ যে আছে, এইচ কী হবে, যদি ও এর যেহেতু ইলেকট্রোনেগেটিভিটি খুব বেশি, তাহলে ও সবসময় চেষ্টা করবে ইলেকট্রনটাকে নিজের কাছে টেনে নেওয়ার, নিয়ে এইচ প্লাস জে ও পজিটিভ হয়ে এখান থেকে বেরিয়ে যাবে, পজিটিভ হয়ে এখান থেকে বেরিয়ে যাবে। তাহলে ফেনলের ক্ষেত্রে কী হয়, OH যে গ্রুপটার মধ্যে ফেনলের অ্যাসিডিটি কেন আসে, ও এর ইলেকট্রোনেগেটিভিটি বেশি হওয়ায় সে তার বন্ডের মধ্যে থেকে ইলেকট্রনটাকে, হাইড্রোজেন ইলেকট্রনটাকে টানে, ফলে হাইড্রোজেন সেই যে কষ্ট সেটাকে সহ্য না করতে পেরে সেখান থেকে বেরিয়ে যায়, পজিটিভ আয়ন হিসেবে বেরিয়ে যায়। ফলে বেরিয়ে গিয়ে কী করবে? ও এইচ প্লাস এখান থেকে তৈরি করবে, ফলে এইচ প্লাস অ্যাসিডিটি দেখাবে। আর এখান থেকে যে ও মাইনাস যেটা, সে কিন্তু বেঞ্জিন রিংয়ের মধ্যে ফেনক্সাইড আয়ন হিসেবে থেকে যাবে। এটা ব্যাপার। তাহলে এখানে যে NO2 গ্রুপটা পাচ্ছি, এবার NO2 গ্রুপের মধ্যে আসি। NO2 group তাহলে বুঝলাম যে কেন ইলেকট্রন কীভাবে ও টানার চেষ্টা করছে। ইলেকট্রন তাহলে NO2 group যদি বাড়ে, NO2 group যদি তার স্ট্রেংথটা যদি বাড়ে, NO2 গ্রুপের স্ট্রেংথ যদি বাড়ে, তাহলে কী হবে? ও OH এর ইলেকট্রন ডেন্সিটি, OH এর ইলেকট্রন ডেন্সিটি কী করবে? কমাবে। এই যে OH এ বললাম যে OH এর বন্ড থেকে ইলেকট্রন টেনে নিচ্ছে, ফলে OH এর ইলেকট্রন ডেন্সিটি কমে যাচ্ছে। তাহলে ইলেকট্রন ডেন্সিটি যদি OH এর কমায়, তাহলে H কী হবে? সহজে বেরিয়ে যাবে। আর যদি H সহজে বেরিয়ে যায়, তার মানে কী হবে? অ্যাসিডিটি বেড়ে যাবে। তাহলে অ্যাসিডিটি এখানে কী হলো? অ্যাসিডিটি বেড়ে গেল, অ্যাসিডিটি বেড়ে গেল। তাহলে NO2 গ্রুপের স্ট্রেংথ যদি বেড়ে যায়, তাহলে কিন্তু অ্যাসিডিটি বেড়ে যাবে। এটাই মূল জায়গাটা চলে এলাম। এবার NO2 strength যদি বেড়ে যায়, অ্যাসিডিটি বেড়ে যাবে। এবার NO2 কোন জায়গাটায় আছে তার উপর ডিপেন্ড করবে। NO2 এখানে কোথায় আছে? অর্থ পজিশনে। এখানে কোথায় আছে? মেটা পজিশনে। এখানে কোথায় আছে? প্যারা পজিশনে। তাহলে একদম প্রথম স্টেপ বললাম যে এটা দেখবো যে কোন গ্রুপ আছে, ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ নাকি ইলেকট্রন ডোনেটিং গ্রুপ। তাহলে পেয়ে গেলাম ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ। এবার ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ যখন পেলাম, তাহলে বুঝলাম যে ও যে মূল গ্রুপটা, যেটা এখানে মূল গ্রুপ কোনটা আছে? OH গ্রুপ। মূল গ্রুপ হচ্ছে এখানে OH গ্রুপ। তাহলে যে মূল যে OH গ্রুপ, তাহলে মূল OH গ্রুপটাকে ইলেকট্রন উইথড্র করবে। এবার তারপরের যে কোশ্চেনটা, সে দেখতে হবে যে ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপটা কোন জায়গাটায় আছে, কোন পজিশানে আছে। মাথায় রাখবে সবসময় যে যে কোনো গ্রুপ হোক না কেন, ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ বা ইলেকট্রন ডোনেটিং গ্রুপ, যে গ্রুপই হোক না কেন, মেটা পজিশানে থাকলে কোনো রকম রেজোন্যান্স এফেক্ট কাজ করে না, কোনো রকম রেজোন্যান্স এফেক্ট কাজ করে না। কী কাজ করে? One and only I effect কাজ করে, বা ইন্ডাকটিভ এফেক্ট কাজ করে, অনলি ইন্ডাকটিভ এফেক্ট কাজ করে মেটা পজিশানে, কোনো রেজোন্যান্স এফেক্ট কাজ করে না। কিন্তু অর্থ প্যারা পজিশানে যদি থাকে, অর্থ প্যারা পজিশানে থাকে, তাহলে কী কাজ করবে? মাইনাস I কাজ করবে, মাইনাস আর বা মাইনাস এম। আচ্ছা, এই রেজোন্যান্স এফেক্টটাও কিন্তু মেসোমেরিক এফেক্ট বলা হয়, ঠিক আছে? পুরোপুরি এক না, তবুও কিছু কিছু ক্ষেত্রে ওটাকেই, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আর কি, ওটাকে একই ধরা হয়, রেজোন্যান্স এফেক্ট আর মেসোমারিক এফেক্ট। তাহলে অর্থ আর প্যারা পজিশানে কী হচ্ছে? ইন্ডাকটিভ এফেক্ট কাজ করছে আর রেজোন্যান্স এফেক্ট বা মেসোমারিক এফেক্ট কাজ করছে। কিন্তু মেটা পজিশানে কী হচ্ছে? শুধুমাত্র ইন্ডাকটিভ এফেক্ট কাজ করছে, রেজোন্যান্স এফেক্ট কিন্তু কাজ করছে না। তাহলে এই যে মেটা পজিশান যেটা, এই মেটা পজিশানে কিন্তু শুধুমাত্র মাইনাস I কাজ করবে, যেহেতু NO2 minus মানে ইলেকট্রন উইথড্র করছে তাই মাইনাস, যদি ইলেকট্রন ডোনেটিং হতো তাহলে প্লাস হতো। এবার NO2 কী হচ্ছে? Minus I. অর্থ পজিশানে কী হবে? মাইনাস I minus আর দুটোই কাজ করবে, যেহেতু বললাম অর্থ আর প্যারাতে একই, তাহলে অর্থ আর প্যারা দুটোতেই কী হবে? মাইনাস I minus আর দুটোই কাজ করবে। তাহলে এটা বুঝলাম যে এটুকু বোঝা গেল ফেনলের চেয়ে বাকি যে তিনটে, ফেনলের চেয়ে বাকি যে তিনটে, তাদের অ্যাসিডিটি সর্বদাই বেশি হবে। কেন? কারণ NO2 group আছে। NO2 group যদি থাকে সে তো ইলেকট্রন উইথড্র করবে, যেভাবেই করুক না কেন, কম বা বেশি করবে তো। ইলেকট্রন যদি উইথড্র করে তাহলে সেক্ষেত্রে কী হবে? OH এর বন্ড ডেন্সিটি কমাবে, বন্ড ডেন্সিটি কমালে কী হবে? অ্যাসিডিটি বাড়বে। তাহলে ফেনলের চেয়ে অন্তত এই তিনটার অ্যাসিডিটি বেশি। তাহলে অ্যাসিডিটির যে অর্ডারটা, অ্যাসিডিটি অর্ডারটা, অ্যাসিডিক স্ট্রেংথের অর্ডার তাহলে সবচেয়ে কম কোনটা হবে? সবচেয়ে কম হবে এ, সবচেয়ে কম হবে এ মানে Phenol, সবচেয়ে কম Phenol হবে। এটুকু বোঝা গেল। এবার বাকি যে তিনটে, এই তিনটের মধ্যে ব্যাপার আসছে। এবার দেখো বি আর ডি, এই যে বি আর ডি, এই বি আর ডি এর মধ্যে কি হচ্ছে? দুটো এফেক্ট কাজ করছে, ইন্ডাকটিভ এফেক্ট কাজ করছে, I effect কাজ করছে, আর আর এফেক্ট কাজ করছে, রেজোনেন্স এফেক্ট কাজ করছে। তাহলে দুটোর প্রভাব সর্বদাই বেশি হবে একটার চেয়ে, মানে যেহেতু মেটাতে একটা কাজ করছে আর অর্থোপ্যারাতে দুটো কাজ করছে, তাহলে দুটোর এফেক্ট সর্বদাই একটার চেয়ে বেশি হবে, অবশ্যই বেশি হবে। তাহলে বি আর ডি এর যে এফেক্টটা, বি আর ডি এর যে এফেক্টটা সেটা সি এর চেয়ে তো বেশি হবে, বি আর ডি এর যে এফেক্টটা সেটা সি এর চেয়ে তো বেশি হবে। তাহলে এর পরে ঠিক কোনটা যাবে? সি যাবে। এর পরে ঠিক কোনটা যাবে? সি যাবে। এবার বাকি থাকছে কি? বি আর ডি। বি আর ডি কিন্তু দুটোতেই কি এফেক্ট আছে? মাইনাস I minus আর, মানে দুটোতেই, মানে এরা বড় বড় লোকজন, দুটো এফেক্ট কাজ করছে এদের, খুব শক্তিশালী। এবার এই দুটোর মধ্যে আবার শক্তিশালী কোনটা সেটা বের করতে হবে, কে বেশি শক্তিশালী এই দুটোর মধ্যে? দুটোতেই তো মাইনাস I minus আর কাজ করছে। এবার দেখতে হবে যে কোনটা মেন গ্রুপের কাছাকাছি আছে, কোনটা মেন গ্রুপের কাছাকাছি আছে। মানে এই যে অর্থটা এর চেয়ে কাছাকাছি থাকার জন্যে এই অর্থ পজিশনে যেটা আছে, অর্থ পজিশনে যেটা থাকে সেটা সর্বদাই কি হয়, এই মেন গ্রুপের কাছাকাছি থাকে। এটা দেখো কতটা দূরে আছে, এটা কতটা দূরে আছে, প্যারাটা কতটা দূরে, কিন্তু অর্থটা খুব কাছে। তাহলে এই কাছে থাকার জন্য ইলেকট্রন ডেন্সিটি বেশি পরিমাণে কমাতে পারে। ফলে সচরাচর কি হয় যে অ্যাসিডিটি অর্ডারটা কীরকম হয়, এক মিনিট, অ্যাসিডিটি অর্ডারটা কীরকম হয়, অর্থটা বেশি হয় প্যারাচ্ছে, অর্থটা বেশি হয় প্যারাচ্ছে, এটাই হয়, অর্থ বেশি হয় প্যারাচ্ছে, কারণ কি অর্থ পজিশন কাছাকাছি আছে। কিন্তু এইখানে এর ক্ষেত্রে একটা চেঞ্জ হয়ে যায়। কি চেঞ্জ হয়? এইখানে এর যে অর্ডারটা উল্টে যায়। এটা একটা এক্সেপশনাল কেস, মানে এক্সেপশন ঠিক নয় বলা ভুল হবে, এটা একটা কনসেপ্ট আছে। এখানে OH আর NO2, এখানে যে OH আর NO2, এই OH আর NO2-র মধ্যে, সরি মুছে গেল, OH আর NO2-র মধ্যে এখানে হাইড্রোজেন বন্ডিং পাওয়া যায়, হাইড্রোজেন বন্ডিং পাওয়া যায়, এখানে হাইড্রোজেন বন্ডিং পাওয়া যায়। তাহলে হাইড্রোজেন বন্ডিং যখন পাওয়া যাচ্ছে OH আর NO2-র মধ্যে, এখানে OH আর NO2-র মধ্যে যখন হাইড্রোজেন বন্ডিং পাওয়া যাচ্ছে, NO2 এর ক্ষেত্রে NO2 স্ট্রাকচারটা এখানে ও আছে, এখানে ও, আর এখানে যে এইচটা, এই যে এইচ, এই এইচের সঙ্গে এখানে সিঙ্গেল বন্ড ও আছে আর এখানে এইচ আছে, এর মধ্যে যে একটা হাইড্রোজেন বন্ডিং পাওয়া যায়, এই হাইড্রোজেন বন্ডিংয়ের জন্য কিন্তু ওএইচটা সহজে বেরোতে পারে না। আবার বলছি, প্রথমে কি বললাম যে এখানে আমরা প্রথমে দেখি যে অর্থ আর প্যারার মধ্যে অর্থ সবার কাছাকাছি আছে, অর্থ কাছাকাছি থাকার জন্য ও বেশি পরিমাণে ইলেকট্রন উইথড্র করার চেষ্টা করে, বেশি পরিমাণে ইলেকট্রন উইথড্র করে, কিন্তু প্যারাতে অনেকটাই দূরে আছে। এবার অর্থতে যখন ও কাছাকাছি থাকে তাহলে বেশি পরিমাণে ইলেকট্রন উইথড্র করার জন্যে অ্যাসিডিটি বেড়ে যাওয়ার কথা, সেই জন্যই বলছি সচরাচর কী হয়, অর্থর অ্যাসিডিটি প্যারার চেয়ে বেশি হয়। কিন্তু এখানে এক্সেপশনাল কেসটা কি, যেখানে OH আর NO2 এর মধ্যে হাইড্রোজেন বন্ডিং পাওয়া যাচ্ছে। এবার হাইড্রোজেন বন্ডিং যদি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে এই OHটা সহজে বেরোতে পারবে না, তাদের মধ্যে একটা অ্যাট্রাকশন কাজ করবে, সহজে বেরোবে না, তাই তো, সহজে বেরোবে না। এবার এর ক্ষেত্রে এই প্যারা পজিশনে কি কোনো হাইড্রোজেন বন্ডিং আছে? এতটা দূরে হাইড্রোজেন বন্ডিং সম্ভব নয়, সম্ভব নয়। কিন্তু এটা কীভাবে হাইড্রোজেন বন্ডিং হয়, ওটা হচ্ছে ইন্টারমলিকুলার হয়, যদিও সেটার মধ্যে এর মধ্যে পড়ে না এখন, ডেলিভারি কেমিক্যাল বন্ডিংয়ের মধ্যে ছিল একটা টপিক যে অর্থোনাইট্রোফেনল প্যারানাইট্রোফেনল। এখানে সেই এই যে অর্থোনাইট্রোফেনল যেটা, তার মধ্যে ইন্ট্রামলিকুলার হাইড্রোজেন বন্ডিং পাওয়া যায়, আর এর ক্ষেত্রে কী হয়, ইন্টারমলিকুলার হাইড্রোজেন বন্ডিং পাওয়া যায়, মানে একাধিক অণুর মধ্যে। কিন্তু এটার মধ্যে সিঙ্গেল অণুর মধ্যে কী পাওয়া যায়, ইন্ট্রামলিকুলার হাইড্রোজেন বন্ডিং। তো এখানে অর্থোনাইট্রোফেনলের মধ্যে ইন্ট্রামলিকুলার হাইড্রোজেন বন্ডিং পাওয়া যায়, সেজন্যে তাদের যে অ্যাট্রাকশানটা, সেই অ্যাট্রাকশানের দরুন কী হয়, এর অ্যাসিডিটি কমে যায়। কেন কমে যায়? এই অ্যাট্রাকশানের দরুন এইচটা সহজে বেরোতে পারে না, সহজে বেরোতে পারে না বলে এর অ্যাসিডিটি কমে যায়। তাই এখানে যে এটা কিন্তু উল্টে যায়, এক্সেপশনাল কেস হয়ে যায় এখানে, এটা এরকম উল্টে যায়। তাহলে অর্থ হচ্ছে কী হবে, প্যারা বেশি হবে। তাহলে প্যারা এখানে কোনটা সবচেয়ে বেশি হবে, তাহলে ডি সবচেয়ে বেশি হবে আর বি কম হবে, এক্সেপশনাল কেস তাহলে এটা। এরপরে সি এর পরে কোনটা হবে, বি, সি এর পরে হবে বি, আর তারপরে হবে ডি, তারপরে হবে ডি। তাহলে এ সবার প্রথমে যেটা নর্মাল Phenol, তার কোনো অ্যাসিডিটি সবচেয়ে কম, তারপরে কি থাকছে, তারপরে কি থাকছে নর্মাল Phenol, নর্মাল Phenol এ, তারপরে কি থাকছে সি, তারপরে কি থাকছে বি, আর তারপরে কি থাকছে ডি। এইটা হচ্ছে আমাদের মেন অ্যাসিডিটি অর্ডার। তাহলে অ্যাসিডিটি অর্ডার যখন বের করবো ঠিক এই প্রসেসেই বের করতে হবে। অনেকটাই বড় হয়ে গেল ভিডিওটা, কিন্তু তবু খুব শর্টে বললে এতটা মনে হতো না, বোঝা যেত। মানে এইটুকু বোঝানোর চেষ্টা করলাম যেখানে যখন কীভাবে আমরা এগোবো। আমাদের যখন কোশ্চেন আসে পরীক্ষার হলে, তখন সবার আগে আমাদের জানা উচিত যে কোন অ্যাপ্রোচে আমরা কোশ্চেনটার দিকে এগোবো। কোশ্চেন তো উত্তর অনেকেই করতে পারে, যে অনেক প্র্যাকটিস করে ফেললো, কিন্তু কোশ্চেনের অ্যাপ্রোচটা আমাদের জানতে হবে যে আমরা যখন কোশ্চেনটা করতে যাব তখন সেই কোশ্চেন দেখে আমাদের কোন ফর্মুলাটার কথা মনে পড়ছে বা কোন কনসেপ্টটার কথা মনে পড়ছে, কোন চ্যাপ্টারের কোন টপিকের কোন সাব টপিকের কথা মনে পড়ছে। তাহলে এইভাবে এটাকে একটা কনসেপচুয়াল অনুযায়ী এগোতে হবে, বোঝা গেছে? তাহলে অ্যাপ্রোচটা আমাদের সবার আগে জানা উচিত যে কীভাবে এগোবো। তাহলে আমি প্রথমেই যেটা বললাম, যেখানে যখন এরকম কোশ্চেন আসবে প্রথমে দেখবে কী জাতীয় গ্রুপ আছে, ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ নাকি ইলেকট্রন ডোনেটিং গ্রুপ। তাহলে এটা একটা পয়েন্ট গেল। তারপরে দেখবো যে কোন পজিশানে আছে, অর্থোপ্যারা নাকি মেটাতে। সেই হিসেবে যা বললাম বাকিটা পুরোটা এইভাবে পুরো এটাকে এইভাবে এটাকে বের করতে হবে, বুঝা গেছে? তাহলে এরকম যে কোশ্চেন আছে, এটা মোটামুটি এটা ফেনলের অম্লত্বটা হলো, অম্লত্বের অর্ডারটা। এবার এর মধ্যে প্রচুর উদাহরণ দেওয়া যায়। এর মধ্যে শুধুমাত্র ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ দিয়ে বললাম, ইলেকট্রন ডোনেটিং গ্রুপ দিয়েও বলা যায়। এটা যেহেতু একটা এক্সেপশনাল কেস বলেই তাই এটা বলার চেষ্টা করলাম, যেহেতু এই NO2টা রয়েছে, অর্থটা প্যারার চেয়ে কমে যায়, তাহলে সেই হিসেবেই উদাহরণটা নিয়েছিলাম। এবার কার্বক্সিলিক অ্যাসিডের মধ্যেও আছে, বেঞ্জোইক অ্যাসিডের, অ্যানিলিনের মধ্যেও আছে, ক্ষারকীয় ধর্ম আছে তার মধ্যে, তো সেগুলো আলাদা আলাদা ভিডিও বানানো যাবে। মোটামুটি আজকে এটুকুই, যদি না বোঝা যায় কিছু কমেন্ট করতে পারো। Thank you.